শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। তো আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো প্লিজ কেউ স্কিপ না করে পুরোটাই দেখে আসো। আর দেখো এখন যে শীত পড়ে না, সত্যি খুব ঠান্ডা লাগে এখন। তো যাই হোক, শীতের দিন চলেই এসেছে, তো শীত পড়বে, এটা তো স্বাভাবিক। তো যাই হোক, দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি সকাল সকাল উঠে। আর দেখো বাড়ি ঘরের কি অবস্থা হয়ে গেছে জানো, দুদিন যদি লেপা মোছা না করি তাহলে এইরকম অবস্থা হয়ে যায়। তো আজকে যেহেতু সোমবার, তো ভাবলাম আজকে একটু লেপা মোছা করে তারপরে আজকে আর কি অনেক কাজ করব। তো কি কি কাজ করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখে আসবে, আশা করছি তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে। তো দেখতে থাকো। আর উঠোনটাকে সকাল সকাল উঠে উঠোনটা ঝাড় না দিলে ভালো লাগে না। তো উঠোনটাকে ঝাড় দিয়ে তারপরে যে গরু মা বের করছে না বাবা বের করছে সেটা জানি না, তো যাই হোক মা না হলে বাবা বের করে রেখে দিয়েছে। তো স্নানগুলোকে ফেলে দেব, তারপর আর কি বাকি কাজকর্মগুলো করব। তো যা করব না করব সেটা তোমরা এখন দেখতে পারবে, তো প্লিজ কেউ স্কিপ না করে দেখে আসো। তো উঠোনটাকে ঝাড় দিয়ে তারপরে গোবরগুলোকে ফেলে তারপরে চলে এসেছি ঘরে। আর ঘরে দেখো লাইট জ্বালানোর পরেও কিন্তু আলো আলো হচ্ছে না ভালো করে, তো তাই ভাবলাম টর্চটা একটু জ্বালিয়ে নিই, তাহলে একটু ভালো আলো হবে। তাই একটু আলো হওয়ার জন্য দেখো টর্চ লাইটটা এখানে জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে এসে দেখো মশারিটা তুলে নিলাম। আর যেহেতু মেয়ে উঠে গেছে তো ভাবলাম বিছানাটাকে ফেলে রেখে কী হবে, বিছানাটা আগে তুলে নিই তারপরে বাকি কাজ করব। সেই কারণে আগে দেখো বিছানাটা তুলে নিয়েছি। আর এখন যেহেতু ঠান্ডা সেই জন্য দেখো ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি, তবুও ঠান্ডা লাগে জানো তো, এতটা ঠান্ডা লাগে ভরে ভরে, কিন্তু এখন অতটাও ঠান্ডা না, সেই জন্য আর কি ল্যাপটাকে বাইর করে নিই, যখন অনেক ঠান্ডা লাগবে তখন বাইর করব। তো বিছানাটাকে তুলি আগে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা তো ভাবছো দিদিভাই তুমি ভিডিও দাও না কেন, অনেকে কমেন্ট করেছো, কিন্তু জানো তো আমার মোবাইলের যে ব্যাটারিটা ফুলে এতটা এক্সট্রা হয়ে গেছে সেটা আমি এখনও ঠিক করতে পারিনি। তোমাদেরকে হয়তো বলেছিলাম যে এটা নিয়ে একটা ভিডিও করব, তো আজকের দিনটা অপেক্ষা করো, আমি কালকে তোমাদের এই ভিডিওটা দিয়ে দেবো। কিসের জন্য আমি তোমাদের সাথে এখন টাইম টু টাইম ভিডিও দিতে পারছি না।
আর জানো আমার অনেক মনটা অনেক খারাপ লাগে যে আমি তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারি না। তো যখন আমি এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। তো তোমরা প্লিজ বলো যে কখন ভিডিও দিলে তোমাদের ভালো হয় আর কি, কোন সময়টা, সেটা যদি তোমরা কমেন্ট করে বলো তাহলে ভালো হয়। কারণ আমি বুঝতে পারি না জানো, কখনো কয়েকদিন আগে দিয়েছিলাম দুটোর সময়, তো দুটোর সময় এমন কোনো দিন হয়ে যায় আপলোড যদি আমি বারোটার সময় দিই দুটোর সময় হয় না, চারটার দিকে হয়ে যায়। আর আমাদের বাড়ির দিন অতটা নেটওয়ার্ক পায় না, সেই জন্য বাইরে গিয়ে তারপরে ভিডিও আপলোড করতে হয়। তো এতক্ষণ তো বাইরে গিয়ে থাকাটা সম্ভব না। তো অনেক সেই রাত্রে রাত্রে যদি দেই তাহলে আর কি টাইম টু টাইম ভিডিও দিতে পারি। আর সকালে এডিট করে ভিডিও দিতে আর কি দুটো পার হয়ে যায়। তো তোমরাই বলো দুটোর সময় দেবো, দশটার দিকে দেবো না চারটার দিকে দেবো? প্লিজ কমেন্ট করে বলবে, তাহলে আমার একটু সুবিধা হয়। তো দেখো বাড়ির কাজগুলো সব কিছু সেরে নিয়েছি, বাড়িঘরগুলোকে লেপে মুছে পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদেরকে কালকে শেয়ার করব, যেহেতু আজকে অনেকটা বড় হয়ে যাবে। আর জানো তো নেটওয়ার্কে না থাকলে এত বড় ব্লগ ভিডিওগুলো না এসে হয় না। সমস্ত কাজ সেরে এখন দেখো পুজো দিতে চলে এসেছি। আর আজকে সোমবার জন্য সেই জন্য দেখো আমাদের দাদাভাই ফলমূল এনেছে। তো বাইরে থেকে আসার পরে একদিনও এখনও দেওয়া হয়নি, তো দেওয়া হয়েছিল সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম আজকের দিনটা দিয়ে শেয়ার করি তোমাদের সাথে। তাই দেখো আজকে এখন ভালো করে ঠাকুরকে পুজো দিচ্ছি। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। জানো তো আমার সাতশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো যেন ওয়ান কে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো আজকে অনেকগুলো ফুল ফুটেছে গো। আর জানো তো কেউ কেউ বলে অপরাজিতা ফুলগুলো নাকি অন্য আর কি ঠাকুরকে দেওয়া যায় না। তো তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করে বলে যেও তো যে ওই ফুলগুলো শনিদেবকে ছাড়া আর কোনো ঠাকুরকে দেওয়া যায় কি না, সেটা প্লিজ কমেন্ট করে বলবে। তো আমি জানি না জন্যই দেই, তো যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে বলবে, তাহলে আমার জানা হয়ে যাবে, তারপর থেকে আমি দেব না। এখন তাড়াতাড়ি করে ঠাকুরগুলোকে দিয়ে নেব। আর ভাত ওইদিকে মা রান্না করে নিয়েছে, আর মা জানো তো কাজে গেছে, এখন তো ধান কাটা সেই জন্য কাজে গেছে। তো তাড়াতাড়ি পুজোটা দিয়ে তারপরে খেয়ে নেব, তারপরে দেখি কি করি সেটা করব, তোমাদের সাথে শেয়ার করব।
তো আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আসলাম আমি বাইরে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।